সবাই কেমন আছেন? Rupa Mondal এর চ্যানেলে সবাইকে স্বাগত। আর এক ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি ধান খেতে ঘাস বাছতে চলে এসেছি। তো এইটা হচ্ছে বর্ষার সিজনের ধান। তোমাদের বর্ষার সিজনের ধান কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে। আমাদের কিন্তু আষাঢ় মাসের দিকে লাগাই, আষাঢ় মাসের শেষে। তোমাদের কি মাসে লাগাই অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমার বাবা ওইদিকে আলটা ঝুড়ে দিচ্ছে, আর আমি আমার মা ঘাসগুলো বাছছি ভেতরে। দেখো আমার ক্ষেত ঘাস ধানগুলো সবুজ হয়ে গিয়েছে। তো আমার মার একটু বয়স হয়ে গিয়েছে, তো আমার মা একটু পেছনেই আছে। তো বয়স হলে একটু কমই হয় কাজ পারে, তা তবুও আমার সাথে সহযোগিতা করে। তো তোমরা একটু সবাই সাপোর্ট করো। আমার পরিবারের সদস্য কম, খুবই কম, তো একটু সাপোর্ট করো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।